আজকে আমি বানাচ্ছি সন্ধ্যেতে ফুলকপির মশলা দিয়ে ভাজা। তো আমি আগে ফুলকপিটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে মশলা হিসাবে নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, গরম মশলা, হলুদ, শুকনো লঙ্কা, নুন, ভাজার জন্য তেল। প্রথমে আমি ফুলকপিটাকে গরম জলে নুন হলুদ দিয়ে একটু 2 মিনিট ভাপ দেবো। 1 চামচ নুন দিলাম, হলুদ দিয়ে দিলাম, ঢাকনা একটু দিয়ে দেবো। গরম হয়ে গেলে আমি ফুলকপিটা দেবো। আমি এখানে 5 চামচ তেল দেবো আগে। হয়ে গেছে, আমি থালাটা নিয়ে নেবো। এবার ফুলকপিটা তেল দিয়ে দেবো আগে, লবণ দেবো, রসুন, লঙ্কা, মটরশুঁটিটা দিচ্ছি, ভেজে রাখা ফুলকপিটা দিচ্ছি। হয়ে গেছে আমার ফুলকপি দিয়ে মশলা ভাজা। আমার তৈরি হয়ে গেছে মশলা দিয়ে ফুলকপির ভাজা।